প্রিয় ভাই ও বোনেরা, আমরা দেখতে পাচ্ছি কাপ অ্যাটাচ কিভাবে হয়। এটি স্লিভের শেষের অংশে যে প্রসেসটি থাকে এটিকে কাপ বলে। এটি প্রথমে কাপটি নিয়ে সুন্দর করে ফোল্ডারের মধ্যে বসিয়ে দিতে হবে এবং একটি টেকিং আছে প্লিট, এটিকে সুন্দর করে হাফ ইঞ্চি ভেঙে বসিয়ে দিয়ে একদম শেষের মাথা সুন্দর করে কাফ এবং স্লিভ বসিয়ে দিয়ে সেলাই শেষ করতে হবে। আপনারা আবার দেখুন, আমি আপনাদেরকে বোঝার জন্য বারবার প্রসেসটি দেখাচ্ছি। সুন্দর করে বসিয়ে এই পার্টের টেকিংটি শেষের দিকে, একদম শেষের দিকে, প্রথমটি প্রথম দিকে, দ্বিতীয়টি শেষের দিকে। এবারে কাটমার বরাবর এসে প্লিটটি ভাঙতে হবে, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি এক ইঞ্চি ভেঙে ফোল্ডারের সাথে সমান করে কাপ এবং প্লাকেট সমান করে সেলাই শেষ করতে হবে। আবার দেখুন, প্রথমে দুটি স্লিভ তাকে প্লাব কাপ নিতে হবে, নিয়ে স্লিভের সাথে সমান করে ধরতে হবে। ধরে ওই যে টেকিংটি দেওয়ার জন্য যেই কাটমারটি আছে এই কাটমারটি বরাবর হাফ ইঞ্চি করে ভেঙে দিতে হবে। হাফ ইঞ্চি করে ভেঙে ফোল্ডারের সাথে নিচের কাপড়টি সমান করে স্লিভ এবং কাপের শেষ প্রান্তে দুটি সমান করে সেলাই শেষ করতে হবে। আবারও দেখুন, এটি হলো দ্বিতীয় পার্ট, কিভাবে ধরে কিভাবে ধরে এটি শেষ করতে হয় দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন বোঝার জন্য সুন্দর করে দেখুন। আর টেকিংটি ভেঙে শেষের মাথা সমান করে ধরে এরপরে শেষ করতে হবে।